হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমার নতুন পর্বে আবার নতুনভাবে স্বাগত তোমাদের সবাইকে। আজ আমরা ঘুরতে বেরিয়েছি এশিয়ার সবথেকে neat and clean village Mawlynnong village. তো আগে তো নাম অনেক শুনেছি, কিন্তু দেখার সৌভাগ্য হলো আজ। তো বেরিয়ে পড়লাম শিলং থেকে। একটু দেরি করেই বেরিয়েছি, সকালে ব্রেকফাস্ট ওদিকে সেরে নিয়েছিলাম যে এখানে এসে আগে লাঞ্চ করব, তারপর গ্রামটা ঘুরে দেখব। তো ব্যাস বেরিয়ে পড়লাম। এই এসে পৌঁছে গেছি আমরা ভিলেজ, মাওলিং নং ভিলেজ। তো ঢোকার মুখে দেখলাম ডান দিকে একটা হোটেল আছে, ভাবলাম এখানেই লাঞ্চটা সেরে নিই, কারণ টোটালটা পায়ে হেঁটে ঘুরতে হবে। এখানে কোনো গাড়ি, কোনো অটো টোটো কিছুই ঢুকবে না, টোটালটা পায়ে হেঁটে ঘুরতে হবে। তাহলে আগে পেট পুজোটা সেরে নিই। এখানে খুব কস্টলি, আমরা একশো সত্তর টাকা থালি নিয়েছি, ডাল, ভাত, বিনস ভাজা, পেঁয়াজ, লঙ্কা, এক গাদা লঙ্কা, টমেটো দিয়ে একটা স্যালাড করে দিয়েছে, খুবই ঝাল, তো সাথে ডিমের অমলেট, একশো সত্তর টাকা প্লেট, বিশ টাকাও এক লিটারের জলের বোতল তিরিশ টাকা দাম। তো যাই হোক, খুবই কস্টলি, তেমন কিছু সবজি নেই দেখে সবারই মাথা গরম, কোনো মতে খেয়ে বেরিয়ে পড়লাম। এই আমরা ঢুকে পড়লাম গ্রাম গ্রামটিতে। সত্যি পরিষ্কার পরিচ্ছন্ন, মানে নাম তো শুনেছি এবং আগেও শুনেছি পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু চোখে দেখতে পাচ্ছি যে সত্যিই পরিষ্কার পরিচ্ছন্ন গ্রামটি। আর হবে নাই বা কেন, কারণ ছোট থেকে বড় বয়স্ক সবাই সবাই মিলে এই গ্রামটি পরিষ্কার রাখে। আর সব থেকে বড় ব্যাপার, যেখানে প্লাস্টিক বর্জনীয়, প্লাস্টিক কেউ ব্যবহার করে না, এবং প্রত্যেক কুড়ি মিটার ডিস্টেন্সে ডিস্টেন্সে একটা করে ডাস্টবিন রাখা আছে, ব্যাম্বু দিয়ে তৈরি, স্ট্যান্ড করে রাখা আছে। তো ঢুকছি আমরা গ্রামটিতে। সুন্দর ঝিঝি পোকার ডাক, খুব ভালো লাগছে, শুদ্ধ মুক্ত বায়ু বাতাস। এখানে থাকার জন্য প্রচুর লজ বা হোটেলও আছে। তো দেখলাম সত্যি কথাই, কেউ যদি মনে করে যে একটু গ্যাঞ্জাম বা অতিরিক্ত যানবাহন এলাকা থেকে, মানে ছোট কথায় হচ্ছে জনবহুল এলাকা থেকে যদি একটু নিরিবিলি জায়গায় কেউ থাকতে চায়, তাহলে এটা বেস্ট জায়গা, সত্যি বেস্ট জায়গা। আমাদের পুচকিটাও দেখো কি সুন্দর হেসে খেলে বেড়াচ্ছে, কারণ কোনো গাড়ি ঘোড়া নেই। এখানে গাছের মধ্যে একটা সুন্দর ঘরের মতো করে দিয়েছে, সেটা ব্যাম্বু ব্রিজ দিয়ে তৈরি। উপরে উঠে ভিউটা দেখা যাবে, অসাধারণ ভিউ। কিন্তু আমি আমার হাজব্যান্ড উঠিনি, বুনি বুনির ফ্যামিলি উঠেছিল, কারণ আমাদের প্রচণ্ড মাথা ঘোরায়, অত উঁচুতে আমরা মানে উঠতেই পারবো না, নিচের দিকে দেখলে তো চক্কর খেয়ে পড়েই যাব। তো ওই জন্য আমরা উঠিনি। তো ওরা উঠেছিল, সেই ওদের থেকে আমি ভিউটা পেয়েছি, সে সত্যি অসাধারণ ভিউটা, পুরো গ্রামটা দেখা যাচ্ছে।
আমরা এখন এশিয়ার ক্লিনেস্ট ভিলেজে আছি।
আর টোটালটা বাঁশের বানানো একটা বিশাল গাছের মধ্যে, ওই যে দেখুন দেখুন ব্রিজটা, যেই ব্রিজটা পার করে এখানে এসেছিল। তো আমাদের আর কি করা যাবে, কারণ আমরা উঠতে পারবো না। আমরা ফটোশ্যুট আর রিলেই ব্যস্ত থাকলাম। তো যাই হোক, তোমরা যদি কেউ ভেবে থাকো ছুটি কাটাতে দুদিনের বা তিন দিনের জন্য এখানে আসবা, তো আসতে পারো, খুবই ভালো লাগবে, গ্যারেন্টি দিতে পারি, খুবই ভালো লাগবে। ওকে, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার সঙ্গে থেকো।